সালামু আলাইকুম আহমতুল্লা মাননীয় প্রধান উপদেষ্টা এবং অক্ষমত কমিশনের মাননীয় সভাপতি ঐক্যমত কমিশনের মাননীয় সদস্যবৃন্দ মাননীয় উপদেষ্টাবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন হয়ে থাকবে যেমনটি ঐক্যমত কমিশনের সূচনা লগ্ন মাননীয় উপদেষ্টার উপস্থিতিতে উদ্বোধনী সেশনটা শুরু হয়েছে এর ধারাবাহিকতায় আমরা দীর্ঘ সময় পেরিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা মধ্যে আবার পেয়েছি আমি আবার আন্তরিক বক্তৃত্ব জানাচ্ছি মাননীয় সভাপতি আমরা আজকে যারা এখানে একত্রিত হয়েছি একসাথ হতে পেরেছি এটা আগে কখনো বাংলাদেশের ইতিহাসে আমরা দেখিনি এটা একটা বিরল দৃষ্টান্ত যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের ত্যাগ যেন জাতির জন্য স্মরণীয় হয়ে থাকে তারাও জাতির কাছে মর্যাদার লাগে উপনীত হতে পারে আল্লাহর কাছে উত্তম যা পায় সেগুল আজকের এই বৈঠকটির মাঝে সবার মাঝে আমি স্মরণ করাতে চাই বিপ্লবোত্তর পরিস্থিতি যেটা ছিল বাংলাদেশ। প্রথমত তিন দিন তো সরকার ছিল না জনগণের অভিপ্রায়ে এ দেশটি পরিচালিত সরকার বিহীনভাবে থেকেও একটি পর্যায়ে আট তারিখ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষিতে আজকের এই জায়গায় সরকার এসেছে সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের পাক পঙ্কিলতা ত্রুটি বিচ্ছুতি ধ্বংসস্থ আবর্জনা তৈরি হয়েছিল এটা দূরীভূত করে বাংলাদেশটা একটি নতুন পথে নিয়ে যাবে এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার সেকেন্ডলি সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার তৃতীয় একটি পরিবেশে ইতিহাসে সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল আমরাও জনগণের কাঠার থেকে বাংলাদেশ যে মাহাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারের পাশে দাঁড়িয়েছি এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছি আমরা চেষ্টা করেছি জনগণের অভিপ্রায়ের সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করুক দেশ জাতি আমাদের জাতির ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে সবসময় সরকারকে সহায়তা করে দিয়েছে এখনো দিচ্ছি আগামীতে আমাদের সহায়তা থাকবে মাননীয় সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি যে সংস্কার কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি ছয়টি নিয়ে আবার ঐক্যমত কমিশন আপনি সবাই নিজেই দায়িত্ব নেয় আমরা অত্যন্ত আস্থাশীল ছিলাম এবং আছি থাকব আপনার পক্ষে যিনি দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ এবং তার সঙ্গীদের নিয়ে টিম নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন দর্জের সাথে কাজ করেছেন এই জায়গায় ওনাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই সেই সাথে রাজনৈতিক দলগুলো আমরা যারা এখানে আছি সকল নেতৃবৃন্দই ওনাদেরকে সহায়তা করেছেন আমরা সহায়তা করেছি বলেই আমরা মৌলিক অনেক বিষয় অক্ষমত বসতে পেরেছি এর জন্য আমি মনে করি আমার দলের পক্ষ থেকে একটি জাতীয় সনদ হবে যেটা জুলাই সনদ দুই হাজার পঁচিশ হবে যেটা হবে আমাদের রাষ্ট্রীয় দলিল আমি রাজনীতিক ইতিহাসের দলিল বলতে চাই না এটা হবে রাজনীতি ইতিহাসের দলিল তার উপরে স্থান দিতে চাই একটি রাষ্ট্রীয় দলিল হিসেবে থাকবে যে দলিলের ভিত্তিতে আগামীর বাংলাদেশ সুশাসন গণতন্ত্র ন্যায় বিচার একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে একটি সরকারের মাধ্যমে পরিচালিত হবে এটি আমাদের সাধন মাননীয় সভাপতি মাননীয় উপদেষ্টা আজকে আমরা আপনাকে আবার কৃতজ্ঞতা জানাতে চাই আপনার সরকারকে দেশভাবে অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল লাই কখনো অস্থিতিশীল থাকলেও বড় ধরনের ব্যর্থে ওঠে নাই এবং আপনার নেতৃত্বে আপনার সরকারের নেতৃত্বে দেশের শিক্ষাঙ্গন সহ সর্বত্র একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের নির্বাচন চারটি বিশ্ববিদ্যালয়ে ঘোষণা হয়েছে দুটি ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে আমরা আপনার প্রতিশ্রুত যে নির্বাচন জাতীয় নির্বাচন সেটা সুস্থ হোক ফেব্রুয়ারিতেই হোক সেই টাইমল্যামই আমরা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এই সরকারের একটি সমাপ্তি নতুন সরকারের আগমন বাংলাদেশে একটি গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হবে যা আন্তরিকভাবে কামনা করে আমরা দৃঢ় বিশ্বাস করতে চাই আপনার ঘোষিত প্রস্তুতি অনুযায়ী লেভেল ফ্লাইন ফিল্ড প্রতিষ্ঠিত হবে নির্বাচন নিরপেক্ষ হবে সুষ্ঠু হবে গ্রহণযোগ্য হবে কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে নির্বাচনের পরিবেশ এবং নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে যতটুকু আমরা লক্ষ্য করেছি এটাকে আমরা একটি নেতিবাচক সংকট হিসেবে সংকেত হিসেবে দেখতে চাই এটার পর আবার জাতীয় নির্বাচনে পড়বে কি না সেই জায়গা থেকে আমাদের কথা আমরা জানাচ্ছি যেন আগামী নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় তাহলেই আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এই জন্য আমরা বলতে চাই আজকে যে সংস্কারের মধ্যে দিয়ে জাতীয় সনট হতে যাচ্ছে এটার একটা সমাপ্তি সুন্দরভাবে হোক এটা এখনও সমাপ্তি পর্যায়ে উপনীত হয়েছে আমরা মনে করতে পারছি না কারণ আমরা সবাই মিলে যদি একমত হয়ে যেতাম তাহলে অবশ্যই একটি ঐক্যমতের একটি জাতীয় সংস্কার জলায় সনদ তৈরি করতে এখানে চুরাশিটি বিষয়ে দুই পর্ব আলোচনা হয়ে ঐক্যমত আমরা হয়েছি যদিও নোট অব ডিসেন্ট আছে থাকতে পারে দ্বিমত দ্বিমতের ভিত্তিতে সুপ্রিমিটের আয় হ সেটা কিন্তু রায় আমি দ্বিমত করতে পারি এটা আমার অভিমত থাকতে পারে আমরা একটা বিষয়ে এরকম অভিমত দিয়েছি অন্যান্য দলও হয়তো একটি দিয়েছে আমরা আশা করব অক্ষমতের ভিত্তিতে যদি সনদটা প্রণীত হয় তাহলে যে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটি অপেক্ষামান ফেব্রুয়ারিতে হবে সেটা এই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে